হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এই সবে ঘুম থেকে উঠলাম, তাই জন্য এই অপদস্থ অবস্থা। এক দেড় মাস ধরে আমি আমার পেজে কোনো রকমের কোনো ভিডিও দিতে পারিনি। তার কারণটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। শুধু শেয়ার করব না, দেখাবো। তো আমি আমার জীবনে একটা ছোট্ট স্বপ্ন, না না সরি, বিশাল বড় স্বপ্ন পূরণ করলাম। আমার কাছে ওটা সত্যিই বড় স্বপ্নই। তো কী স্বপ্ন পূরণ করলাম সেটা তোমাদের কাছে আমি দেখাবো। কেন এক দেড় মাস তোমাদেরকে আমি একটা কোনো ফানি ভিডিও দিতে পারিনি, ইভেন একটা শর্টও করতে পারিনি, ঠিক আছে? তো আজকে সাথে থেকো এবং পাশে থেকো যে আমি আমার জীবনের কোন স্বপ্নটা পূরণ করলাম এটা দেখার জন্য তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব।
তোমাদেরকে দেখাতে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই ভিডিও করছি, যাচ্ছি এখন অটোতে উঠবো আমার স্বপ্ন পূরণের ডেস্টিনেশনটা দেখাতে। চলো সাথে থাকো। পাই অটোতে উঠে তো আর ব্লগ করতে পারবো না, আমি গিয়ে করছি ব্লগ, ঠিক আছে? দেখাবো তোমাদের সবাইকে। এখনও পুরোটা রেডি হয়নি, যেটুকুনি হয়েছে সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করব। আমি এসে গেছি তোমাদেরকে আমার স্বপ্ন পূরণের জায়গাটা দেখাতে। এই যে আমি এতদিন ধরে ছোটোখাটোভাবে বাড়িতেই শেখাতাম, বাড়িতে আর জায়গা হয়ে উঠছে না, স্টুডেন্টরা বেড়ে যাচ্ছে দিন ডে টু ডে। তো খুব সাডেনলি এই জায়গাটা নেওয়া হলো। দেখো কীরকম সাজিয়েছি, এখনও সাজানো দেখাই তোমাদেরকে। এই যে আমার স্বপ্ন পূরণের এই ছোট্ট সুন্দর জায়গাটা, এটাকে আরও সাজানো বাকি, বাট আপাতত মানে শুরু করার মতন যেইটুকুনি করা যায় ওইটুকুনি করেছি। দেখো সিংহাসনটাও লাগানো হয়নি, সিংহাসন কেনা হয়ে গেছে বাট সিংহাসনটাও লাগানো হয়নি, ওটা ওখানে লাগাবো। আর এসিটা জাস্ট কিছুদিন আগে লাগানো হলো। তো এইসব হচ্ছিলো বলেই আমি ভিডিও করতে পারছিলাম না। এখনও বাইরে অ্যাড ফ্যাট কিছুই দেওয়া হয়নি, জাস্ট দেখলে সাইনবোর্ডটা লাগিয়েছি। তো কেমন লাগছে বলো? এই সুন্দর জায়গাটাই করছিলাম, এটা ছোটোর মধ্যে আমার খুব সুন্দর স্বপ্ন পূরণের একটা জায়গা। এদিকটা ওয়ালপেপার করেছি আর ওদিকটা রং পেন্ট করেছি। তো ওই দুটো বসার সিট, এখানে আমি ক্লাসও করাই, প্লাস আমার এটা স্যালনও। তার কারণ হচ্ছে ক্লাসটা তো সপ্তাহে 2-3 দিন থাকে, এর বেশি তো থাকে না। তো বাদবাকি সময়টুকুনি আমার স্যালনের কাজ হয় এখানে। আর ওঠা বাথরুম। তো বন্ধুরা বুঝতেই পারলে এই কারণে আমি ভিডিওটা করতে পারিনি এক দেড় মাস ধরে। এবং আমার পেছনে যারা সবসময় লাগে, আমার বোন আর সৌতিক, ওরাও আমার এই পার্লারটাকে নিয়ে এখানে ওখানে আমার সঙ্গে দৌড়াদৌড়ি করছিল, তো সেই জন্য আর ভিডিও করে হয়ে ওঠা হয়নি। তো এবার থেকে রোজ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, শর্টস হলেও দেওয়ার চেষ্টা করব। আর দেখছো আমার গালে কেমন কী সব ব্রণ ফ্রণ বেরিয়ে গেছে। এত ধুলোতে এবং রোদ্রে ঘুরেছি, আমার স্কিন ভীষণ সেন্সিটিভ, একটুতেই ব্রণ বেরিয়ে যায়। তার মধ্যে এত ধুলোতে ঘুরেছি, এই গরমে গরম গোটা বেরিয়ে গেছে। যাই হোক, বাদ দাও, ও ঠিক করে নেবো। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করে দিও ভিডিওগুলোকে। Bye bye.